আসসালামু আলাইকুম। সম্মানিত সুধী, আমরা সূরা ইয়াসিনের তাফসীর শুরু করতে যাচ্ছি ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। অভিশপ্ত শয়তান থেকে আল্লাহর আশ্রয় কামনা করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। রহমান রহিম আল্লাহর নামে শুরু করছি। ইয়াসিন আল কোরআনের হাকিম। ইয়াসিন আয়াতে মুতাশাবিহাত। এই যদিও দুইটা অক্ষর বা একটা অক্ষর, তো এগুলোকে আমরা আয়াত বলি এই জন্য যে আসলে এগুলিকে আয়াত সাব্যস্ত করা হয়েছে। ইয়াসিন দেখেন এক নম্বর দেওয়া হয়েছে, তাহলে ইয়াসিন একটা আয়াত। তো এটা যদিও হরফে হেজাই বর্ণমালা অথবা এটাকে মুকাত্তাআত বলা হয়, যে শব্দাংশ, এগুলি বলা সত্ত্বেও এটা কিন্তু আয়াত। তার কারণ ইয়াসিন বলেই এখানে কিন্তু এক নম্বর দেওয়া হয়েছে, সূরার এক নম্বর আয়াত হলো ইয়াসিন। তাহলে এটা আয়াতে মুতাশাবিহাত, এর অর্থ আমরা করতে যাব না। অথচ এই শব্দগুলোর অনেকেই অর্থ করেছেন, কিন্তু আমরা করব না। আর আল্লাহ যেহেতু বলছেন যে আয়াতে মুতাশাবিহাতগুলির মুতাশাবিহাতগুলির অনুকরণ করে কারা, যাদের অন্তর বাঁকা, সূরা আলে ইমরান আল্লাহ বলেছেন। ইয়াসিন আল্লাহের অর্থ ভালো জানেন। অল কোরআনুল হাকিম, বিজ্ঞানময় কোরআনের শপথ। আল্লাহ তাআলা বিজ্ঞানময় কোরআনের শপথ করে কি বলছেন? ইন্নাকা লামিনাল মুরসালিন, নিশ্চয়ই আপনি প্রেরিত রসুলগণের অন্তর্ভুক্ত। কাফেররা বলছে লাস্তা মুরসালা, আপনি রসুল নন। হ্যাঁ, আপনি রসুল নন, এটা কাফেররা বলছে। তারা বলছে জাদুকর, কাহেন, গণক ইত্যাদি। আল্লাহ বলছেন আমি বিজ্ঞানময় কোরআনের কসম করে বলছি, নিশ্চয়ই আপনি রাসূলদের অন্তর্ভুক্ত। আল্লাহ চাইতে বড় সাক্ষী পৃথিবীতে কেউ নাই। এবং আলা সিরাতে মুস্তাকিম, আপনি সরল পথে প্রতিষ্ঠিত রয়েছেন। আপনাকে ওরা যাই বলুক, ওরা বলে যে মোহাম্মদ সাল্লাম বাপদাদার ধর্ম ত্যাগ করে ভুল পথে চলেছে, ভ্রষ্ট হয়েছে। তারা প্রশ্ন করে যে মোহাম্মদ সাল্লাম কি তার দাদা আব্দুল মুত্তালিবের চাইতে বেশি বোঝে? সে তার বংশের বিখ্যাত ব্যক্তিদের চাইতে কি বেশি বোঝে? এভাবে তারা বলতো। কিন্তু আল্লাহ বলছেন যে না, আপনি আলা সিরাতে মুস্তাকিম, আপনি সরল পথে আসেন। তানজিল আল আজিজ আর রহিম, এবং এই কোরআনে হাকিম এটা অবতীর্ণ পরাক্রমশালী আল্লাহ তাআলা এবং যিনি দয়ালু, রহিম, পরাক্রমশালী এবং দয়ালু, অধিক ক্ষমতা থাকার পরেও, অসাধারণ শক্তি থাকার পরেও তিনি দয়ালু, এটা আল্লাহ বললেন।
পৃথিবী দেখা যায় শক্তিধররা সাধারণত জুলুম অত্যাচার করে, তারা অত্যাচারী হয়, কিন্তু আল্লাহ বলছেন যে তিনি অসাধারণ শক্তির ক্ষমতা হওয়া মালিক হওয়া সত্ত্বেও তিনি দয়ালু। তার পক্ষ থেকে এই কোরআন অবতীর্ণ। কেন অবতীর্ণ? লেতুনজরা কওমাম মা উনজিরা আবাহুম, হে রাসূল, আপনি এমন একটা জাতিকে সতর্ক করবেন যাদের বাপদাদাকে সতর্ক করা হয় নাই, অর্থাৎ তাদের বাপদাদাদের বংশে কোনো নবী রসুল আসে নাই। ঈসা আলাইহিস সালামের পর থেকে আরম্ভ করে এ পর্যন্ত আরব দেশে কোনো নবী রসুল আসে নাই। আর এখানে তাদের বাপদাদাকে কথা বলা হওয়ার কারণ হলো যে ইব্রাহিম আলাইহিস সালামের পরে তার পুত্র ইসমাইল আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালাম নবী ছিলেন এবং তিনি আরব অঞ্চলে নবী ছিলেন। ইসমাইল আলাইহিস সালামের পরে এই বংশে আর নবী আসে নাই, সমস্ত নবী আসে ইসমাইল আলাইহিস সালামের ছোট ভাই ইসহাক আলাইহিস সালামের বংশ থেকে। সেই বংশ থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত নবী আসেন। তো যেহেতু এই বংশে নবী আসে নাই, এই জন্য আল্লাহ কথাটা বলছেন যে তাদের বাপদাদাকে সতর্ক করা হয় নাই। সতর্ক করা হয়েছে কিন্তু তাদের মধ্যে নবী পাঠানো হয়নি। এখানে সতর্ক না করার অর্থ হলো নবী পাঠানো হয়নি, এই কথা। মা মানে মা যদি আমি নবী বলি যে নাবোধক, তাহলে অর্থ হবে যে তাদের পূর্বপুরুষকে সতর্ক করা হয়নি। আবার তাফসীর কথা বলেন যেখানে মা মানে আল্লাজি, মা মৌসুলা, অর্থাৎ যা দিয়া তাদের পূর্ববর্তীদেরকে ভয় তালাক হয়ে ভয় দেখানো হয়েছে তা দিয়েই আপনি এদেরকে ভয় দেখাচ্ছেন। মায়ের অর্থ এটা হতে পারে আল্লাজি মৌসুলা, মায় মৌসুলা, অর্থাৎ মাউনজরা আবাউম, অর্থাৎ যা দ্বারা ভয় দেখানো হয়েছে তাদের পূর্বপুরুষদেরকে আপনি তা দিয়েই তাদেরকে ভয় দেখাচ্ছেন, একই জিনিস। ফাহুম গাফিলুন, এবং তারা একটা গাফেল জাতি, তারা এই সম্বন্ধে কোনো চিন্তা করে না। তারা ধর্ম কর্ম নবুয়ত রেসালাত এটা তাদের মধ্যে আসে না, চিন্তাও করে না। এগুলি সব এই বনি ইসরায়েলদের মধ্যে আসে, আর বনি ইসরায়েল নিয়ে চিন্তা ভাবনা করে, কিন্তু মক্কার কুরাইশরা এই নবুয়ত রেসালাত নিয়ে চিন্তা ভাবনা করতো না। লাকাদ হাক্কাল কাউলু আলা আকসারিহিম ফাহুম লা ইউমিনুন, তাদের অধিকাংশ উপরে আল্লাহর বাণী স্থির হয়েছে যে তারা ঈমান আনবে না। পৃথিবীর অধিকাংশ মানুষ ঈমান আনবে না, এটা আল্লাহ তাআলা কোরআন পাকে বিভিন্ন জায়গায় বলেছেন। সূরা বাকারাও বলা হয়েছে যে সকল মানুষ ঈমান আনবে না। তারপরে সূরা ইউসুফের মধ্যে আল্লাহ আরও স্পষ্ট করেছেন, ওমা আকসারুন নাসে ওয়ালাউ হারাস্তা মুমিনিন, আপনি যতই কামনা যতই কামনা করেন পৃথিবীর অধিকাংশ লোক মুমিন হবে না। তো আল্লাহ বলেন তাদের অধিকাংশ উপরে আল্লাহর বাণী স্থির হয়েছে যে তারা ঈমান আনবে না।
ইমানের জন্য তাদেরকে কিন্তু সমানভাবেই দাওয়াত উপস্থাপন করা হয়েছে। দাওয়াতের ক্ষেত্রে এমন নয় যে যারা ইমান আছে তাদেরকে দাওয়াত দেওয়া হয়েছে, ইমান আনে নাই তাদেরকে দাওয়াত দেওয়া হয়নি, এটা কিন্তু না। প্রত্যেকটা মানুষ জন্মগতভাবে সে মোমেন বা মুসলিম হিসাবে পৃথিবীতে আসছে, আল্লাহকে স্বীকৃতি দিয়েছে, আলাস্তু বিরব্বিকুম এই কথার জবাব দিয়েছে। আল্লাহ প্রশ্ন করেছেন আমি কি তোমাদের রব নই? আমরা সবাই আল্লাহকে রব বলে স্বীকৃতি দিয়েছি, জানিয়েছি, কালুবালা। এরপরে আমরা পৃথিবীতে আসি, বিরাট একটা সময় বরজাকে পর্দার আড়ালে পার করার পরে আমরা ক্রমান্বয়ে একের পর এক আমরা পৃথিবীতে আসছি। আসার পরে আমাদের জন্য নবী রসুল হেদায়েত, সরাসরি রসুল অথবা রাসুলদের রসুল, রাসুলদের আসমানি কেতাব, এমন না যে পৃথিবীতে হেদায়েত শূন্য ছিল। রাসুল না থাকলে রাসুলদের রসুল থাকে, আলেমরা থাকে, এবং রাসুল না থাকলে তাদের আসমানি কেতাব থাকে। এভাবেই সব কিছু পৃথিবীতে থাকে। পৃথিবী কখনো মানে হেদায়েত গ্রহণ করা যাবে না এরকম শূন্য অবস্থায় পৃথিবী থাকে না। তো এই হেদায়েতের জন্য সবাইকেই সমানভাবে দাওয়াত দেওয়া হয়। তারপরে যারা ঈমান গ্রহণ করে না, ঈমান গ্রহণ না করে বরং নবী রাসূলদের সাথে চরম বিরোধিতা করে, তাদেরকে হত্যা করার ষড়যন্ত্র করে, তখন আল্লাহ তাদের জন্য কুফরিকে চূড়ান্ত করে দেন। তাদের জন্য আল্লাহ কুফরিকে চূড়ান্ত করে দেন, আর ঈমান করার ক্ষমতা তখন হারায়। এই লোকগুলি আর কোনোদিন ঈমান আনবে না। তো এটা আল্লাহরই ইচ্ছা, আল্লাহ মানুষকে স্বাধীনতা দিয়েছে। দেওয়ার পরে যারা স্বেচ্ছায় ঈমান আনে না, যারা ঈমান না আনে নবী রাসূলদের বিরোধিতা করে, আল্লাহ তাদের জন্য এই বিরোধিতা করা, এই কুফরি করা, এটাই তাদের জন্য আল্লাহ তাআলা চূড়ান্ত করে দেন। যেহেতু ঈমান নেওয়ার ক্ষমতা আল্লাহ দান করেন, আর মানে কুফরি করে যে অন্যায় করে, অন্যায় করার ক্ষমতাও আল্লাহই দান করেন। আল্লাহ ছাড়া কারো কোনো ক্ষমতা নাই। ভালো কাজের ক্ষমতা আল্লাহ দান করেন, মন্দ কাজের ক্ষমতা আল্লাহ দান করেন। কিন্তু শাস্তি হবে কেন? যে আমরা মন্দ কাজের জন্য আপনার চেষ্টা করছি, আমরা জান প্রাণ শেষ করে আমরা খারাপ কাজ করার চেষ্টা করছি। মক্কার কুরাইশরা তাদের ধন, জন, সম্পদ, সব শক্তি সব দিয়ে তারা ইসলামকে ধ্বংস করার চেষ্টা করছে। কাজে এভাবে যখন অপচেষ্টা করে তখন আল্লাহ তাআলা বলেন, করো, তোমাকে আমি ক্ষমতা দিলাম, অন্যায় করার ক্ষমতা দিলাম, করো, কিন্তু পরিণাম তোমার জাহান্নাম। এভাবেই আল্লাহ তাআলা এক শ্রেণীর লোক দ্বারা জাহান্নামকে পরিপূর্ণ করবেন। ইন্না জাআলনা ফি আনাকিহিম আগলাল, এখন যাদের জন্য আল্লাহ তাআলা জাহান্নাম চূড়ান্ত করেছেন, যাদের জন্য কুফরি অবস্থায় থাকাই চূড়ান্ত করেছেন, তাদের বিষয়টা আল্লাহ বলছেন ইন্না জাআলনা ফি আনাকিহিম আগলালা, আমি তাদের কণ্ঠদেশে গলায় আমি বেড়ি পরিয়ে দিয়েছি।
লোহার বেড়ি, এবং সেই বেড়িটা এত বড় ভারী, ফাহিয়া ইলাল আদকানে, সেটা তাদের গলা থেকে একেবারে থুতনি পর্যন্ত, চিবুক পর্যন্ত। ফাহুম মুকমাহুন, এই বেড়িটা চিবুক পর্যন্ত থাকার কারণে তারা মাথা নিচু করতে পারছে না, তারা মাথা উঁচু করে চলতে বাধ্য হচ্ছে। তো এখানে এটা একটা দৃষ্টান্ত, একটা উপমা। এখানে কিন্তু আসলেই যে আল্লাহ তাআলা দুনিয়াতেই তাদের লোহার বেড়ি গলায় লাগিয়ে দিয়েছেন তা না। তো এভাবে একটা লোহার বেড়ি যদি গলায় মোটা লোহার বেড়ি থাকে এবং বেড়িটা যদি এতখানি লম্বা হয় গর্দানে ঘাড়ে যে চিবুক পর্যন্ত লম্বা, তাহলে নিচু হতে গেলেই সেই বেড়িটার কারণে সে নিচু হতে পারে না। আর নিচু হওয়ার অর্থ হলো সে যে সঠিক চিন্তা ভাবনা করবে কোরআন সম্পর্কে আর আখেরাত সম্পর্কে, এই চিন্তা করার মানে সুযোগ তার থাকে না, সুযোগ হারায়। এই জন্য আল্লাহ বলেন যে আমি যাদের উপরে সাব্যস্ত করেছি, সিদ্ধান্ত নিয়েছি এরা জাহান্নামে যাবে, ওরা ঈমান আনবে না, তাদের গলায় আমি এমন একটা বেড়ি পরিয়ে দিয়েছি, অদৃশ্য বেড়ি, যেটা দেখা যায় না। এই বেড়িটা তাদের চিবুক পর্যন্ত, থুতনি পর্যন্ত, যার ফলে তারা মাথাটা নিচু করতে পারে না, অর্থাৎ তারা সঠিকভাবে চিন্তা ভাবনা করতে পারে না। ওয়াজআলনা বাইনা আইদিহিম সাদ্দান ওয়া মিন খালফিহিম সাদ্দান, এবং আমি তাদের সামনে এবং পিছনে প্রাচীর স্থাপন করে দিয়েছি। ফাগশাইনাহুম, এর ফলে তাদেরকে আমি আবৃত করে দিয়েছি, ঢেকে দিয়েছি। ফাহুম লা ইউবসিরুন, তারা দেখতে পায় না। কাজে সামনে এবং পিছনে যদি উঁচু প্রাচীর থাকে তাহলে সামনে পিছনে মানে তার ডান বামেও আছে, শুধু সামনে পিছনে বড় দিক কথা আল্লাহ বললেন, মানে অর্থাৎ তাদের চতুর্দিকে আল্লাহ প্রাচীর দিয়ে তাদেরকে এমনভাবে আবদ্ধ করে রাখছেন যে তারা আলো দেখতে পায় না। তো এইটা কিন্তু আসলে বাস্তব প্রাচীর না যে তাদের সামনে আল্লাহ একটা দেয়াল তৈরি করেছে, এটাও ওরকম একটা দৃষ্টান্ত যে আমি হেদায়েতের আলো দেখার জন্য তাদের সামনে পিছনে ডানে বামে আমি প্রাচীর স্থাপন করে দিয়েছি, অদৃশ্য প্রাচীর, যার ফলে তারা হেদায়েতকে গ্রহণ করতে পারছে না। আবু লাহাব যে পরিবারের সন্তান, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই পরিবারের সন্তান। তো আবু লাহাব সম্পর্কে আল্লাহ কত কঠিন আয়াত নাযিল করেছে। এখন এই হেদায়েত আবু লাহাব দেখতে পায়নি, এজন্য আল্লাহ বলেন যে আমি যাদের জন্য মানে কুফরিকে আমি যাদের জন্য চূড়ান্ত করে দিয়েছি, তাদের জন্য আমি তাদের সামনে পিছনে ডানে বামে প্রাচীর স্থাপন করে দিয়েছি, যার ফলে তারা অন্ধকারে আচ্ছন্ন রয়েছে, তারা হেদায়েতের আলো দেখতে পায় না, কোরআনকে তারা বুঝতে পারে না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিনতে পারে না এবং তারা দেখতে পাবে না। এই ধরনের লোক সম্পর্কে আল্লাহ বলছেন সাওয়ান আলিম আংদারতাম আমলাম তুনদিরুম লা ইউমিনুন, তাদের প্রতি সমান, তাদের উপরে সমান যে আপনি তাদেরকে ভয় দেখান আর না দেখান ওরা ঈমান আনবে না। তার কারণ ওরা ঈমানের বিষয়টা অনুধাবনই করতে পারছে না, বুঝতেই পারছে না, অন্তরে বিশ্বাস করতে পারছে না যে মরার পরে দ্বিতীয় জীবন আছে, আল্লাহর কাছে উঠব, বিচার হবে, এই বিশ্বাসটা তারা করতে পারছে না।
তো এই যে প্রাচীর স্থাপন করা, এটা কোরআনে অন্য জায়গায় সূরা আনফাল এভাবে বলেছেন, ওয়ান্নাল্লাহ ইয়াহুলু বাইনাল মারই ওয়া কলবি, নিশ্চয়ই আল্লাহ তাআলা মানুষের দেহ এবং মনের মধ্যে প্রতিবন্ধক হন। মানে কাফেরের দেহ এবং মনের মধ্যে আল্লাহ এমনভাবে প্রতিবন্ধক হন যে তাদের মধ্যে হেদায়েত ঈমান প্রবেশ করতে পারে না। আর মোমেনের দেহ এবং মনের মধ্যে আল্লাহ এমনভাবে প্রতিবন্ধক হন যে মোমেনের মধ্যে কোনো শিরক বেদাত প্রবেশ করতে পারে না। মোমেন ভুল করতে গেলেই তখন আল্লাহর কথা স্মরণে আসে, তখন সে বুঝতে পারে যে আমি ভুল করতে যাচ্ছি, তখন সে লাহোলা পরে আস্তাগফিরুল্লাহ পরে আল্লাহর পথে ফিরে আসে। তো ওই কথা আর এই কথা একই ধরনের কথা, যে এইভাবে আল্লাহ তাআলা অদৃশ্য প্রাচীর স্থাপন করে দেন। আল্লাহ বলেন ইন্নামা তুনজিরু মান ইত্তাবা যিকরা, নিশ্চয়ই আপনি ভয় দেখাতে পারবেন ওদেরকে, অর্থাৎ আপনার ভয় দেখানোর ফল ওখানেই হবে যে মানিত্তাবা যিকরা, যারা উপদেশের অনুকরণ করে, এই উপদেশ অনুকরণ করে যারা, অর্থাৎ এই জিক্র মানে কোরআন, এই কোরআনের অনুকরণ করে যারা, একমাত্র তাদেরই উপকার হবে উপদেশে। ও খাসিয়ার রহমানা বিল গায়েব, আর রহমানকে গায়েবে বিশ্বাস ভয় করে, রহমান যে আছেন এটা গায়েব, এই রহমানকে গায়েবে বিশ্বাস করে যারা, তারাই আপনার কোরআন দ্বারা তারা উপকৃত হবে এবং আপনি তাদেরকে সতর্ক করতে পারবেন। আপনার সতর্ক বাণী দ্বারা ওই লোকগুলোই উপকৃত হবে যারা না দেখে রহমানকে বিশ্বাস করে। আর রহমানকে না দেখে যারা বিশ্বাস করবে, ফাবাশশিরহু বিমাগফিরাতিন, আপনি তাকে ক্ষমার সুসংবাদ দিন ও আজরিন কারিম, এবং সম্মানজনক বিনিময় প্রতিদানের সুসংবাদ আপনি তাকে দিন, যে রহমানকে না দেখে বিশ্বাস করে। আমাদের জীবনের ইমানের সমস্ত বিষয়গুলি গায়েব। এই জন্য আল্লাহ বাকারায় বলেছেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা গায়েবে বিশ্বাস করে, অর্থাৎ ইমানের সকল বস্তুগুলোই গায়েব। আল্লাহ গায়েব, মোহাম্মদ সাল্লাম গায়েব, জান্নাত জাহান্নাম গায়েব, পরকাল গায়েব, সবই গায়েব। গায়েবে বিশ্বাস করতে হবে। এগুলি আপনারা গায়েব পর্বে আমার আলোচনা দেখেন যে মোহাম্মদ সাল্লাম গায়েব কীভাবে হলো। ইন্না নাহনু নুহি ইন্না ইন্না নাহনু নুহিল মাউতা, আল্লাহ বলেন নিশ্চয়ই আমি মৃতকে জীবিত করি। ও নাকতুবু মা কদ্দামু ওয়া আসারহুম, আমি লিখে রাখি যা তারা অগ্রে প্রেরণ করেছে এবং যা তারা পিছনে রেখে এসে এসেছে দুনিয়াতে। অকুল্লা শাইইন আহসাইনাহু ফি ইমামিন মুবিন, এবং সকল বস্তু আমি একটা স্পষ্ট কেতাবে আমি সংরক্ষিত করে রেখেছি, একত্রিত একটা করে রেখেছি, এলোমেলো না, সব সুন্দর গুছানো, তার নামে, তার আমলনামা, তার দপ্তর, এটা সুন্দর করে আমি তার কর্মগুলি সব আমি একটা করে এক জায়গায় জমা করে রেখেছি। এই ইমামে মুবিন লৌহে মাহফুজ সংরক্ষিত তক্তা, যেখানে প্রত্যেকটা মানুষের নাম এবং তার জীবনের সমস্ত আমলনামাগুলি লেখা আছে। সেখানে আল্লাহ বলেন আমি সব সংরক্ষিত করে রেখেছি। ফেরেশতারা একটা মানুষের আমল সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মানুষ যা করে, আসলে পরে আল্লাহর কাছে ফেরেশতারা তা নিয়ে যায়। আর সারা রাত একটা মানুষ যা করে, ফজরের নামাজের সময় এগুলি ফেরেশতারা আল্লাহর কাছে নিয়ে যায় এবং আল্লাহর হুকুমে তারা এখানে এগুলি লিপিবদ্ধ করেন। তো কদ্দামু, তারা যা আগে প্রেরণ করেছে, অর্থাৎ তারা কি নেকামলগুলি করে করে আল্লাহর কাছে পাঠিয়েছে ফেরেশতার মাধ্যমে, এগুলি লেখা আছে। এবং পিছনে কি রেখে আসছে, কেউ মনে করেন মাদ্রাসা, তারপরে হাফিজি মাদ্রাসা, মক্তব, শিক্ষা প্রতিষ্ঠান, মসজিদ, তারপরে সৎকর্ম, ওয়াকফ স্টেট, তারপরে মানুষের জন্য সৎকায় জারিয়া, তারপরে জ্ঞান বিজ্ঞান, এ ধরনের কে পৃথিবীতে কি রেখে গেছে। আল্লাহ রসুল বলেন যে পৃথিবীতে যদি কেউ ভালো কাজ প্রতিষ্ঠা করে যায়, তো ওই ভালো কাজটা যত লোকে করবে, প্রতিষ্ঠাকারীর আমলনামায়ও ওই সমস্ত কর্মীদের যে সব, ওই পরিমাণ সব যে প্রতিষ্ঠাতা তার আমলনামায় আল্লাহ লিখে দেবেন, কিন্তু আমলকারীদের সব কমানো হবে না। আবার যদি কেউ খারাপ জিনিস প্রতিষ্ঠা করে পৃথিবীর থেকে বিদায় হয়, তো ওই খারাপ কাজগুলি যত লোকে করবে, ওই সকলের পাপগুলি ওই খারাপ কাজ প্রতিষ্ঠাতার আমল নামায় লেখা হবে। তাতে যারা আমল করছে তাদের আমল থেকে কমানো হবে না, তাদের আমলও পুরোপুরি থাকবে এবং যে প্রতিষ্ঠা করছে তার আমলে এগুলো সব জমা হতে থাকবে। অর্থাৎ সদকায়ে জারিয়া নেকামলেরও হবে, বদামলেরও হবে। বদামলের নেককার সদকায়ে জারিয়া হলো যে একজনের সিনেমা হল করে পৃথিবীতে বিদায় নিয়েছে, নোবেল নাটক, অশ্লীল বিভিন্ন কিসসা কাহিনী, গান বাজনা ইত্যাদি আবিষ্কার করে রেখে গেছে, এগুলি পৃথিবীতে চলে গেছে, তার মৃত্যুর পরও যুগ যুগ ধরে, বছরকে বছর, শতাব্দী ধরে চলছে। এই খারাপ কাজগুলি যতগুলি লোক এই খারাপ কাজে অংশগ্রহণ করবে, এই সমস্ত অংশগ্রহণকারীদের সব প্রতিষ্ঠাতার আমলনামায়ও লেখা হবে, কিন্তু যারা পাপ করবে তাদের আমলনামা থেকে পাপ কামানো হবে না, ওরাও পুরোপুরি পাবে আর প্রতিষ্ঠাতা যে তিনিও পাবে। তাহলে নেকামলেরও সদকায়ে জারিয়া আর বদামলেরও সদকায়ে জারিয়া। এই জন্য আল্লাহ বলছেন মা কদ্দামু আসারহম, যা তারা অগ্রে প্রেরণ করেছে এবং যা তা পিছনে রেখে এসেছে, এই সবগুলি আল্লাহ বলেন আমি একটা কেতাবে সব কিছু এক একটা করে সুন্দর করে সাজিয়ে আমি লিখে রেখেছি। অদ্রেবলাম আসহাব আল কারিয়া, আল্লাহ বলেন তাদের উদ্দেশ্যে আপনি ওই গ্রামবাসীদের, ওই জনপদের দৃষ্টান্তটা আপনি তুলে ধরুন। এই জনপদটা হলো এন্তাকিয়া, এটা সিরিয়ার একটা অঞ্চল, সিরিয়ার একটা শহর এন্তাকিয়া, এটা রোম সাম্রাজ্যের অধীনে ছিল।
সেখানের ঘটনাটা আল্লাহ তুলে ধরতে বলছেন। এ যে জাহাল মুরসালুন, যখন তাদের কাছে প্রেরিত রসুলগণ আসলেন, এই রসুলগণ হলো রাসুলের রাসুল, অর্থাৎ ঈসা আলাইহিস সালামের হাওয়ারিনদেরকে ঈসা আলাইহিস সালাম আল্লাহর হুকুমে এই এন্তাকিয়া শহরে প্রেরণ করেছিলেন। এই কাহিনীটা আল্লাহ তাআলা বর্ণনা করতে বলেছেন। এন্তাকিয়া শহরে যে শাসক ছিল তার নাম আন্তিখাস। এই আন্তিখাস ছিল মূর্তি পূজক, তো আইডোলেটর। এই মূর্তি পূজক মুশরিক এবং তার যারা অধীনস্থ তারা মুশরিক ছিল। এই অঞ্চলে ঈসা আলাইহিস সালামের পক্ষ থেকে আল্লাহর হুকুমে হাওয়ারিজিন যারা ঈসা আলাইহিস সালামের মানে বিশিষ্ট শিষ্য যারা, আমাদের রাসূলের যেমন খাস সাহাবী ওরকম ঈসা আলাইহিস সালামের হাওয়ারিন, তাদেরকে হাওয়ারি বলা হয়, যে তারা সাদা মানুষ, সুন্দর মানুষ। তো এজ আরসালনা ইলাইহিম ইসনাইন, আল্লাহ বলেন ওই এন্তাকিয়া শহরে আমি তাদের প্রতি দুইজন রাসূলকে প্রথম প্রেরণ করেছিলাম। ফাকাজ্জাবুহুমা, তারা ওই দুইজন রাসূলকে মিথ্যা সাব্যস্ত করলো, তাকে স্বীকৃতি দিল না, তার তাদের কথা তারা বিশ্বাস করলো না। তারপরে আল্লাহ বলেন ফাআজ্জাজনা বিসালিসিন, আমি তাদেরকে শক্তিশালী করলাম তৃতীয় জন পাঠিয়ে, দুজনের সাথে আরও একজন, তিনজনে মিলে কথা বললে এই কথা হয়তো তারা গুরুত্ব সহকারে মানবে। আল্লাহ বলেন আমি তাদেরকে তাদের শক্তি বর্ধন করলাম তৃতীয় রাসূল পাঠিয়ে। তো প্রথম রাসূল হলো ইউহান্না এবং বুলেস, এবং পরবর্তীতে পাঠানো হয়েছিল শামুন সাফাকে। তো এই ইউহান্না এবং বুলেস এই নামের ব্যাপারে অন্য তাফসীর কাকু বলেন যে প্রথম দুজন ছিলেন সাদেক এবং সুদুক, এবং তৃতীয়জন ছিলেন শামুন সাফা। এভাবে তাফসীর কাকার নামের ব্যাপারে মানে একটু বিভিন্ন কথা বলছেন। তো যাই হোক, তিনজন, এতে কোনো সন্দেহ নাই। আল্লাহ বলেন ফকলু, এই তিনজন মিলে তারা বললেন ইন্না ইলাইকুম লা মুরসালুন, নিশ্চয়ই আমরা তোমাদের প্রতি প্রেরিত রাসূল, আল্লাহর পক্ষ থেকে আমরা খবর নিয়ে আসি। রাসূল হলো যে কোনো চিঠি নিয়ে খবর নিয়ে আসে কোনো জাতির কাছে, দূত আমরা, মুরসালুন, আমরা প্রেরিত রাসূল। কলু, তখন ওই ইন্তাকিয়াবাসী তাদেরকে বলল, মান তুমিল্লা বাশারুম মিসলুনা, তোমরা আমাদের মতো মানুষ বই কিছু নও, তোমরা আমাদের মতো মানুষ। হ্যাঁ, ওমা আনজালা রহমান মেন শাই, রহমান কিছু নাজেল করেন নাই, এটা তোমরা মিথ্যা বলছো। এর আনতুমিল্লা তাকযিবুন, নিশ্চয়ই তোমরা মিথ্যাবাদীদের অন্তর্ভুক্ত। এভাবে তারা তাদেরকে মিথ্যাবাদী সাব্যস্ত করলো ইন্তাকিয়াবাসী। কলু, তখন তারা বলল, রব্বুনা ইয়ালামু ইন্না ইলাইকুম লামুরসালুন, নিশ্চয়ই আমাদের রব জানেন যে নিশ্চয়ই আমরা তোমাদের প্রতি প্রেরিত রাসূল, আমরা মিথ্যাবাদী নই, আমরা আল্লাহর পক্ষ থেকে তোমাদের কাছে প্রেরিত রাসূল, আল্লাহর নির্দেশে ঈসা আলাইহিস সালাম আমাদেরকে তোমাদের কাছে পাঠিয়েছে। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন, এবং আমাদের কাজ হচ্ছে স্পষ্টভাবে কথাগুলি প্রচার করে দেওয়া, দাওয়াত পৌঁছিয়ে দেওয়া, এর বাইরে আমাদের কোনো কাজ নাই।
কলু ইন্না তাতাইয়ারনাকুম, তারা বলল আমি তোমাদেরকে দুর্ভাগ্যবান এবং এই দুর্ভাগ্যের সূচনা বলে আমি তোমরা অমিনাস, অর্থাৎ দুর্ভাগ্যের লক্ষণ, অশুভ লক্ষণ, ইন্না তাতাইয়ারনাকুম, তোমাদেরকে আমরা অশুভ মনে করছি। লাল্লাম তান্তাও, তোমরা যদি এই দাওয়াত থেকে বিরত না হও, লা নারজুমান্নাকুম, তাহলে অবশ্যই আমরা তোমাদেরকে প্রস্তর আঘাতে হত্যা করব। ওয়ালায়ামাসসান্নাকুম মিন্না আযাবুন আলীম, আর আমাদের পক্ষ থেকে তোমাদেরকে বেদনাদায়ক শাস্তি স্পর্শ করবে, আমাদের হাতে তোমরা বেদনাদায়ক শাস্তি তোমরা পাবে। এই লোকগুলি সেখানে দাওয়াত দিল এবং তারা ঈসা আলাইহিস সালামের যে মর্যাদা এগুলিও তাদেরকে দান করা হয়েছিল। ঈসা আলাইহিস সালাম যেগুলি করতে পারতেন এরাও তা করতে পারতেন, অর্থাৎ জন্মান্ধ মেয়েকে ভালো করতে পারতেন, কুষ্ঠ রোগী সুস্থ হতো, এমনকি তার মুর্দাকেও কবর থেকে জিন্দা করতে পারতেন। এভাবে এই ক্ষমতাগুলি তাদেরকে দেওয়া হয়েছিল। এই লোকগুলি সেখানে যাওয়ার পরে হঠাৎ করে বৃষ্টি হচ্ছিল না, বৃষ্টি বন্ধ হচ্ছিল। তখন ওরা বলে, এই যে তোমাদের কারণে বৃষ্টি বন্ধ হয়েছে, এখন বৃষ্টি কখন হবে কখন বন্ধ হবে তো আল্লাহর ইচ্ছার উপরে সম্পূর্ণ নির্ভর করে। কিন্তু ওরা যাওয়ার পরে বৃষ্টি বন্ধ হতে ওরা মনে করলো যে এই লোকগুলো আমাদের অঞ্চলে ঢোকার কারণে এই বৃষ্টি বন্ধ হয়েছে। এই জন্য তারা বলে ইন্না তাতাইয়ারনা বিকুম, আমরা তোমাদেরকে অশুভ মনে করছি, তোমরা অশুভ লক্ষণ, তোমাদের কারণে বৃষ্টি বন্ধ হয়েছে, তোমরা বের হও, তোমরা এই কথা বন্ধ করো, তা নাহলে আমরা তোমাদেরকে প্রস্তর আঘাত হত্যা করব, আমাদের পক্ষ থেকে কঠিন শাস্তি তোমাদেরকে স্পর্শ করবে। তখন তারা তাদেরকে বোঝায় বলেন, কলু তয়রকুম মাকুম, তোমাদের দুর্ভাগ্য, তোমাদের কুলক্ষণ এটা তোমাদের সাথে, অর্থাৎ তোমাদের আমলের কারণেই তোমাদের মধ্যে এই কুলক্ষণ প্রকাশ পেয়েছে, অর্থাৎ বৃষ্টি হয়েছে এটা তোমাদের পাপের কারণে, আমাদের কারণে নয়। আমরা তোমাদেরকে আল্লাহর পথে দাওয়াত দিচ্ছি, এ কারণে বৃষ্টি বন্ধ হয় না। আইনজোক্য তো তোমাদেরকে উপদেশ দেওয়া আছে, এটা কি দুর্ভাগ্যের কারণ? হ্যাঁ, তোমাদেরকে উপদেশ দেওয়া হয় সেটা কি দুর্ভাগ্যের কারণ? উপদেশ দেওয়া হলে সেটা কি দুর্ভাগ্যের কারণ হতে পারে? বলন তুম কম মুসরিফুন, বরং তোমরা একটা সীমা লঙ্ঘনকারী জাতি, তোমাদের সীমা লঙ্ঘন করার কারণেই এই বিপদ তোমাদের উপর এসেছে। এরপর এখানে যে ঘটনা, এটা কোরআনে স্পষ্ট বলা হয় নাই, তাফসিরের ঘটনা আছে এভাবে যে তারা এভাবে যখন বলল যে আমরা আল্লাহর পক্ষ থেকে নিদর্শন নিয়ে এসেছি, আমরা রোগ ব্যাধি ভালো করতে পারি, তখন অনেক লোক তাদের কাছে আসলো এবং বিশেষ করে হাবিবে নাজ্জার বলতে এক ব্যক্তি, সে ছিল কাঠমিস্ত্রি, সে তাদেরকে বলল যে তোমরা কি করতে পারো যে হ্যাঁ আমরা আল্লাহর কাছে দোয়া করলে রোগ ব্যাধি ভালো হয়। তখন বলল যে আমার একটা ছেলে বহুদিন ধরে কুষ্ঠরোগে ভুগছে, কোনো চিকিৎসক তাকে ভালো করতে পারে নাই।
তোমরা কি তাকে সুস্থতা দিতে পারবে? বলে আমাদের কাছে তাকে দেখাও। তখন এই তার কাছে নিয়ে যাওয়া হলো এদেরকে। তখন এরা তাদের ওর গায়ে হাত বুলালেন, আল্লাহর কাছে দোয়া করলেন, সে সুস্থ হয়ে গেল। সুস্থ হয়ে যাওয়ার পরে তখন হাবিবে নাজ্জার তাদের উপর ঈমান আনলেন। তিনি বললেন লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রূহুল্লাহ, কলমা পড়ে তিনি ঈমানদার হয়ে গেলেন এবং তিনি তার কাজ করতেন এবং কাজের আয় হতো, সে তার এক অংশ আল্লাহর পথে ব্যয় করতেন এবং নিজে সংসার পরিচালনা করতেন। এভাবে নীরবে তিনি আল্লাহকে বিশ্বাস করে তিনি তার গৃহে তিনি ইবাদত বন্দিগিতে লিপ্ত থাকতেন। এরপরে যখন এই লোকগুলির এই খবর বাদশাহ আন্তিখাসের কাছে গেল, তখন বাদশাহ তাদেরকে ডাকলো, ডেকে তাদেরকে ধমক ধমক দিল যে তোমরা আমার দেশে এভাবে আমার যে প্রচলিত নিয়ম প্রথার বিরুদ্ধে তোমরা কোনো কিছু বলো না, তাহলে তোমাদেরকে কিন্তু হত্যা করা হবে। এইভাবে যখন তাদেরকে হত্যার হুমকি দেওয়া হলো যে তিনজন রাসূল তাদেরকে, জনগণও তাদের বিরুদ্ধে তাদেরকে বাদশার কাছে বিচারের জন্য উপস্থিত করা হলো। বাদশাহ সে এন্তিখাস, সেও মুশরিক, সেও তাদেরকে ধমক দিল। শেষ পর্যন্ত তাদেরকে তারা হত্যা করার জন্য সিদ্ধান্ত গ্রহণ করলো। যখন তাদের উপরে এই বিপদের খবর ছড়িয়ে পড়লো যে তাদেরকে এই এই দাওয়াত দানদারীকে হত্যা করা হবে, তখন শহরের দূর প্রান্ত থেকে ওই হাবিবে নাজ্জার, ওই লোকরা যে ঈমান এনেছিল, ওই লোকরা শহরের দূর প্রান্ত থেকে দৌড়ে আসলো এই এদেরকে সাহায্য করার জন্য। আল্লাহ তাআলা তাই বলেন।